কম্বল দিবেন না?
না।
এ গেদা আইতা দেখি নেতা টাইট করি, নেতা কম্বল দেন।
দেন কম্বল দেন।
আরে কম্বল দেন। আরে শালা নেতা রে, কম্বল দেন।
না, সবাই খালি কমেন্ট করতেছে নেতার দুই গালে জুতা মারো তালে তালে।
সর্বনাশ, এবার তুই আমার খাবি রে।
যাই যাই, আপনি তো অনেক ভালো নেতা, কম্বলটা ধরেন তো দেখি নেতা, দোয়া করি দেই। আল্লাহুম্মা আমিন।
নেতা শীত তো এখন বিরাট পড়ে গেছে গা।
কি কর? হ্যাঁ, শীত তো ভালাই পড়ছে।
এক কাম করেন, এলাকায় যে গরিব দুঃখী আছে এগরে কিছু কম্বল দান করেন।
এবারে তো গরিব দুঃখী করে যে কম্বল বিতরণ করবি, টিয়া কি তুই দিবি? টিয়া কয়টা আছে তোর কাছে?
না নেতা আইন না, টেহা তো আইন নেই দিবেন, টেহা তো নাই কে। এক কাম করেন, বিকালবেলা দুইটা কম্বল কিনি সারা এলাকা বিতরণ করি, ছয়শো করে ছবি তুলি খালি ফেসবুকে আপলোড দেন।
কি ফেসবুকে আপলোড দিলে কি মানুষ দেখবো?
এখন তো রাজনীতি ফেসবুকে, মাঠে কি রাজনীতি? ফেসবুকে যত ছবি আপলোড দিবেন অত আইনের রাজনীতি আইগিয়ে যাবো বালা।
তাই নাকি?
হ হ।
তাহলে এক কাজ কর, বিকালে বাজারে যায় বেশি নে দুইটা কম্বল কিনবি, কিনে পরের দিন সকাল সকাল আমার ডাক দিবি, যায় বিতরণ করিস।
আচ্ছা তাহলে বিকাল বেলায় দুইটা কম্বল নিয়ে আইরো।
আচ্ছা, আর একটা ভালো দিকে ক্যামেরাম্যান ডাক দিস.
আচ্ছা তাহলে যাই আজকে।
আচ্ছা যা, ঠিক আছে যা। এই শীতের মধ্যে মাইসের যদি কম্বল না দিয়ে সাহায্য না করি তাহলে মাইসিকে আমার ভোট দিব? হ্যাঁ, উপর মহলের লোককে আমার বুঝবো যে আমি এই যে এলাকায় জনসেবা করতেছি। এ ভাই, বাড়িতে আছেন?
কে রাগো বাবু সীতা আমার না। হ্যাঁ হ্যাঁ কম্বল দিবার আছে?
আমি নেতা, তোমার কম্বল দিবে বেড়াইছি। হ্যাঁ, তোমার কম্বল দিবে বেড়াইছি, নিচে আদি কটা ছবি তুলি।
কম্বল তো আমার দেই নেতারা, ও পাতলা কম্বল দেয়, আমি তো গরু ছাগলের দিয়ে থইছি।
পাতলা কম্বল দিব না, তোমার মোড়া কম্বল দিব। মোড়া কম্বল নিয়ে আমরা বই আছি। নেতাই যে তোমার কম্বল দিবার আইছে এটাই তো তোমার ভাগ্য। কম্বল নেও।
এক কম্বল দিয়ে দি, আর ভালা করি দুই তিনশো ছবি তুলিস।
হ্যাঁ মাংনা পালে বলে আলকাতরা বালা নিয়ে আইছো তো না, ও যে এটা যে বাছরে দিয়ে থইছি এটা দেওয়া ছাগলের দিয়ে র।
এই ছবি তুল।
হ্যাঁ হ্যাঁ, হাসি দেন হাসি দেন, মনে করেন যে কম্বল পাই আমি বেড়া খুশি, হাসি দেন, সুন্দর করে তুলমু। হ্যাঁ হাসি দেন। নেতা তিনশো তুলছি।
নেতা কম্বল ছাই দেন দেখি। এ গাদা কই গেলি? এ বাছরটা নিয়ে নেতা কম্বল দিছে, পাতলাটা বাছরটা দিয়ে দেই, শীতটা কাটো ওদের।
এই কম্বল দিব মানে কেবল কেবল দুইটা কম্বল দিয়ে তিনশো বার ঘুরাইছে, আর পুরা এলাকা পড়ি আছে।
হ্যাঁ আচ্ছা দিন কম্বল। আরে ছাই দিন না কম্বল, কম্বল দিবেন না মানে আমরা পাইছেন নাকি কম্বল দিবেন না?
এই কম্বল দে। এ কিরমি আস না, এ
হ্যাঁ
হ্যাঁ
কম্বল তো নিল গা।
আচ্ছা দেন কম্বল।
দেন কম্বল।
আরে ছবি তুলছে, কম্বল দেবো, কম্বল দেবো না কে?
কম্বল জানের দিবার আইছে এটাই তো ভাগ্য। ছবি তুলি নিয়ে গেলাম, এটাই আইনের ভাগ্য।
কম্বল দিবেন না?
না
এ গাদা আইতা দেখি নেতা টাইট করি, নেতা কম্বল দেন।
দেন কম্বল দেন।
আরে কম্বল দেন। আরে শালা নেতা রে, কম্বল দেন।
এই শুনই, এবার আর মাইসের সামনে অফ করে ছবি তুলন যাবো না, অফ করে ছবি তুলে মাইসে বুঝি জায়গা।
তাহলে কি বই তুলমু?
আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনই, বুঝছস না?
ও এই জন্যই তো আইনের নেতা হইছেন।
হ্যাঁ তাহলে যা।
আচ্ছা
ভাই বাড়িতে আছেন?
কেরা?
আমি নেতা।
হ্যাঁ, নেতা আইছে? আল্লাহ রে, নেতা আমার বাড়ি তো নেতা কি মনে করি?
আইলাম, এই যে শীতকাল পড়ছে, শীতে এই যে কম্বল বিতরণ করতেছি, তা তোমার জন্য একটা কম্বল নিয়ে আসছিলাম, এই কম্বলটা নাও।
ভাই সবাই তো কম্বল দিয়ে দুইশো করে ছবি তুলে, আনে এটাও ছবি তুললেন না?
ছবি তুলি কি হবো ভাই, যা ছবি তোলার ওই উপর আলাই তুলবো।
যাই যাই, আপনি তো অনেক ভালো নেতা, কম্বলটা ধরেন তো দিহি নেতা, দোয়া করি দেই। আল্লাহুম্মা আমিন।
ইস রে, আবারও ধরা খাই গেলাম গা। এই বলদাটার আগেই কইছিলাম যে সাবধানে থাকি, এই বলদাটা আবার ধরা খাইছে। এলে কর্মী নিয়ে আমার আর এই নেতার ব্যবসা চলবো না, কবে জানি মার খাই।
নেতা ইডিয়ানের উপরওয়ালা
না ওই যে ই হইছে, কয়টা ছবি তুলছে আর কি।
নেতা, আনের আমি ভালা মনে করছিলাম, আনে ওয়েলে ব্যবসা করেন, আনে কম্বল লাগবো না, জানছি বিদেশ জান গিয়া।
এই বেশাস্তা নাই মিয়া, অন্য বাড়ি দেয়া। তোরে একশো একবার কইলাম যে নিচের ডাল উঠিস না, উর্পের ডাল উঠবে, এই তোর নাকি বারে বারে ধরা খাইতেছি।
আমার কি দোষ, আমি কত বড় ডাল উড়া হামো।
কত বড় ডাল উড়া হামু। এখন এবার আর ছবি তুলে নাবো না, এবার ডাইরেক্ট লাইভে যাবি বুঝছস?
আচ্ছা
এবার দাঁড় পামু, ডাইরেক্ট লাইভে সম্প্রচার করবি।
আচ্ছা,
উফ উফ উফ, এই সকালবেলা যদি এলাম জগিং না করি, দৌড় না পারি, তাহলে কি আমার বডি বডি ঠিক থাকে? এখন এলাম বয়ে জুইরেই।
এই শুনই, এবার আর গোপনে গোপনে ছবি তুলবি, কেউ যদি না বুঝে বুঝছস, ডাইরেক্ট লাইভে যাবি।
সবাই মনে হয় গরি রাজনীতি করে। হ্যাঁ নেতা, এবার একবারে আসল লোক পাইছি, একদম অসহায়।
হ্যাঁ হ্যাঁ,
এরাই কম্বলটা দিয়ে দিন।
দে দে দে, আর তুই তাড়াতাড়ি লাইভে ঢুকে পড়।
লাইভে ঢুকলাম আমি। হ্যাঁ
দেখুন দর্শক, রাস্তার পাশে একটা অসহায় লোক, দেখুন পরনের কাপড় নেই, শীতে কিরকম কাঁপছে। এরকম লোকের পাশে দাঁড়াতে পেরে আমি সত্যি গর্বিত। এই দেখ দি লাইভে কতজন ঢুকছে,
নেতা তিরিশ কে তিরিশ হাজার।
তিরিশ হাজার। তাড়াতাড়ি ভিডিও কর, ভিডিও কর। না খেয়ে একদম শীতে দেখেন কি হয়েছে অবস্থাটা।
নেতা ভালা ভালা কমেন্ট করতে সবাই, খালি গেলে ওয়াও এগিয়ে যাও, পাশে আছি।
কি কইতেছে কি কইতেছে ভাই ধরেন কম্বলটা রাখেন।
মিয়া আমারও গরিব পাইছ, আমি কেবল জগিং করিয়া হারিয়ালানি ঠান্ডা হইতাছি। আর আমার বাসায় যে কাপড় চোপড় গুলো আছে তোমার চোদ্দ গোষ্ঠী বিন্দা হাব।
এই বেড়া এলে কই কে লাইভের মধ্যে ভালা ভালা কথা কো, ভালা ভালা কথা কো।
আমার কি গরিব ভাবছেন? আমি কেবল জগিং করিয়া হারি জুড়াইতাছি।
এই তাড়াতাড়ি লাইভ কাট, লাইভ কাট।
লাইভ তো কাটে না নেতা হেনা, আরো বড় বড় নেতারা আইছে, আয়া জয়েন হইছে হেনা, সবাই খালি কমেন্ট করতেছে নেতার দুই গালে জুতা মারো তালে তালে।
সর্বনাশ, এবার তুই আমার খাবি রে, তোর কারণে আমার পটটাও যাবো। তাড়াতাড়ি লাইভ কাট, লাইভ কাট।
লাইভ তো কাটে না নেতা, কাম হইছে এবার।
রে এই কর্মচারী নিয়ে আমার যে কবে মার খাওয়ান লাগবো। এই বড় বড় নেতারা যখন আইছে আলাইন লাইভ কর, আমি বালা বালা দুটো কথা বলি। দেখুন দর্শক, আমার এলাকায় সবচাইতে গরিব মানুষ, একদম নিরাহায়, একদম অসহায়, যাকে আমরা কম্বল বিতরণ করে এই শীতের মধ্যে একটি বস্ত্র দিচ্ছি, যার ফলে সে অনেক আরামে ঘুমাতে পারবে।
কি শুরু করছেন?
এই পুনাই চুপ থাক, কথা কাউকে একবার টিপ মারি খারাই তো, খালি ভিডিওটা করি পরে তোমার দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হাসি দেও হাসি দেও হাসি দেও।
ইন্ধন ইন্ধনে গেছেন নাকি কানে কপাল লাগাই দিমু?
এই লাইভ কাট, লাইভ কাট।
কাটে না তো, এখানেও কাটে না।
এই কামলা নিয়ে তো আমার পথ যে জ্বলা আছে জ্বলা থাকুন, এই হাত আনতে যায় কিন্তু।